আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ছাব্বিশে অগাস্ট রোজ সোমবার চলে আসছে আমরা সেই নাজিরপুর গুরুদাসপুর নাটোর। তো বাজার যে যেই পরিস্থিতিটা দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে সেই উত্তেজনা নেই, বাজার হয়তো কম, তার জন্যই। তো দেখা যাক কি অবস্থা, সরাসরি আমরা কৃষকের কাছে যাই। আসসালামু আলাইকুম বাপ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
বাপ কি দাম বলছে তিল আজকে?
বত্রিশশো আট তিন হাজার
বত্রিশশো তিন হাজার টাকা। তো আগের সাথে কত টাকা কম মনে হচ্ছে?
চার হাজার বিয়াল্লিশশো ছিল,
চার হাজার বিয়াল্লিশশো ছিল, সেখান থেকে প্রায় হাজার টাকা নাই। এই তিলগুলো আগে বিক্রি হয়েছে বিয়াল্লিশশো চার হাজার টাকা, এখন বত্রিশশো সর্বোচ্চ মনে হয়, হয়তো সর্বোচ্চ কি বত্রিশশো না তেত্রিশশো?
তেত্রিশশো কষে।
তেত্রিশশো আছে না? এটা কি দাম বলতেছে?
কেউ বত্রিশশো বলছে।
এটা বত্রিশশো না? সালামু আলাইকুম। ভুট্টা কি দাম বলতেছে?
ভোটটা সত্তর করছে,
বারোশো সত্তর। ভিউয়ার্স, আপনারা জানেন ভুট্টা কিছু এলসি আসার কারণে বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে, আর এলসির বাংলা যে এলসি যেই ভুট্টাগুলো আসতেছে ওইটার কোয়ালিটি অনেক ভালো, যার জন্য বাংলাদেশের ভুট্টাটা একটু কমের দিকে আছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। এই ভুট্টাগুলো তেরোশো বিশ তিরিশ চল্লিশ পর্যন্ত বিক্রি বা সাড়ে তেরোশো বিক্রি হয়েছে, আর আর এখন বর্তমান বিক্রি হচ্ছে এটা বারোশো তেরো বারোশো কত বলছে সত্তর আশি, এই দামটা মোটামুটি বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন ভাই?
হ্যাঁ তেরোশো হলে পরে এখন
তেরোশো হলে খুশি মোটামুটি। আচ্ছা আচ্ছা। সেটা অনেকদিন পর দেখলাম জব, যাকে ইংলিশে বলা হয় বার্লিন। এটা এটা কত করে মন বলছে? এটা খাওয়ার জন্য না গরুর খাবার এটা?
গরু গরুর খাবার মাংস খাইতে পারবে।
হ্যাঁ, আগে দেখছি এগুলো খাইছে মানুষ বা আমরাও খাইছি।
জবের ছাতু
হ্যাঁ, যাই হোক, কত বলতেছে আজকে এটা?
আজকে এটা ষোলোশো সাড়ে ষোলোশো এরকম বলতেছে, এর আগে উনিশশো পঞ্চাশ।
ষোলো সাড়ে। এটা কি প্রতি বছর কি আপনি এগুলা ইয়ে করেন?
হ্যাঁ, প্রতি বছরই আমরা
এটা বিক্রির জন্য না গরু বাসা আছে?
বাড়ির জন্য বের ইয়ে করি, বুনি, কিন্তু কিছু আবার ফের বিক্রিও করি, এক্সেস গুলো বিক্রি করে, এক্সেস গুলো বিক্রি করি।
হ্যাঁ, ও বিক্রি করেন না? আচ্ছা, তারপরে এগুলো খুবই কম দেখা যায়, এই মখারা বাজার কিছু দেখা যায়, আর আপনার এই নাজির বাজারে কিছু দেখা যায়। ভিউয়ার্স, এটা এই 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 শস্যটা একবার বিলুপ্তর পথে, জানি না তবে অচিরে বিলুপ্ত হয়ে যাবে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তা কি ভুট্টা কি দাম বলছে এটা?
দাম কম দাম বলতেছে।
কম বারোশো।
হ্যাঁ, বারোশো টাকা বলতেছে। হ্যাঁ, না, এর আগে কম আসলে, এখন একটু দামটা হয়েছে।
সময় নিয়ে আসলে তো কম বলবেই। ও তাই না, কম ছিল।
হ্যাঁ,
হুজুর ভাই কি দাম বলছে তোমারটা?
না, এটা আমার নামে এই জায়গায় মুরগি।
আপনার কি দাম বলতেছে? বারো সাড়ে বারোশো বলতেছে। ও এটা কি বর্ষ বর্ষার ভুট্টা না চৈতালি ভুট্টা?
এটা বর্ষার,
হ্যাঁ,
সময় লাগা
তাহলে চৈতালি ভুট্টা। হ্যাঁ, এই কথা, তার মানে তার মানে বর্ষার ভুট্টা। তাহলে কত বলছে? বা সাড়ে বারোশো।
এটা চৈতালি।
আসসালামু আলাইকুম। বাপ, সহজ নিয়ে আসছেন কয় কেজি?
অল্প সাত
এটা চার হাজার। ভিউয়ার্স, আসলে অল্প হলে যা হয়, মাত্র চার হাজার টাকা বলছে এই সসগুলা, আসলে এত কম অবিশ্বাস্য। ভিউয়ার্স, এই সসটা এতটুকু এতটাই সুন্দর এবং কালার যেমন ভালো এবং সেন্টটা অনেক ভালো লাগছে। কি দাম বলছে এটা আজকে?
পাঁচ হাজার তিনশো বলছি।
পাঁচ হাজার তিনশো টাকা না? সাড়ে ছয় হাজার টাকা সস, পাঁচ হাজার তিনশো টাকা বলতেছে। ভিউয়ার্স, দাম কমলে যা হয়, এটা পাঁচ হাজার তিনশো টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন?
আমি এখন ঠিক ঠিক দিইনি, দাম করছে।
ও দাম বলতেছে, ওরা শুনতেছেন আর দেখতেছেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। বেটা, এই কালাই কি কি দাম বলতেছে? তা সর্বোচ্চ কত বলছে আজকে? কত? বিয়াল্লিশশো না? ও ভুট্টা কি দাম বলছে এটা? ও কি দাম বলছেন বেটা ভুট্টা? কি আরে ভুট্টার তো কালার ভালো, আর দাম কম করছেন কে? কি কালার ভালো, ওয়েট ভালো, সবই তো ভালো লাগতেছে। বারোশো ষাট টাকা হয়। ভিউয়ার্স, এই যে আমরা সরিষা দেখতে পাচ্ছি, এটার দামও কত বলছে এটা ভাই আজকে? সাতাশশো, সাতাশশো আঠাশশো না? তো ভিউয়ার্স, এই ছিল আজকে নাজিরপুর বাজারের শস্য বাজার তথ্য। So please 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 ভাই, ভিডিওগুলো যদি ভালো লাগে আল্লাহর রাস্তে প্লিজ সাবস্ক্রাইব শেয়ার করবেন আর নিয়মিত পুরা ভিডিও দেখার চেষ্টা করবেন। বাই, আল্লাহ হাফেজ।